ক্রাউড গাইস সব জায়গায়। ভিডিও করতে পারবো না।
গাইস পারতেছি না যে এখনই খেয়ে ফেলছি, কিন্তু রোজা রাখছি তো
এই রোজা কিন্তু হালকা হয়ে গেছে। <laughs> কি বললো এটা?
সমস্যা
প্রচুর স্টল দিছে গতবারের থেকে বেশি এবার, কিন্তু সবগুলো তো ভিডিও করি নাই, কয়েকটা করছি।
ভাই।
আর গাইস আমি একটু ওয়েট আছি, মানে কারণ ইফতারের জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ ওইটা কিসের গাইস? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজে নাফি।
গাইস আজকে ব্লগটা অনেক বেশি এক্সাইটেড। আমরা সবাইকে শুরুতে আমরা রমাদান মুবারক জানাই, ঠিক আছে?
দেখি তো বুঝতে পারতেছেন।
3 2 1, Ramadan Mubarak.
রামাদান Mubarak
First Ramadan, so first Ramadan vlog 2025 সালের।
হ্যাঁ,
সো অনেক বেশি এক্সাইটেড আর আজকে অনেক বেশি ভালো লাগতেছে, রোজা রাখছি। সো প্রত্যেকবারই রাখি তো, তাও আজকে বেশি ভালো লাগতেছে,
অনেক বেশি শান্তি লাগতেছে ভাই, রোজাটা মানে সুস্থভাবে রাখতে পারতেছি ভাই।
ভাই।
বেশি কষ্ট হয়নি আজকে।
হ্যাঁ
এক বছর পর আবার আমরা আমাদের মাস পেলাম।
ভাই, আস্তে কথা বললে তাইলে আর এটা আটকে না ভাই, আস্তে বলে।
গাইস আজকে ব্লগটা আমরা কালকে রাতে শুরু করছি। তারাবি করছিল, হ্যাঁ
তারাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারাবি, তারপর সেহরি। সেহরির সময় তো আমার অবস্থা পুরো খারাপ ছিল, আল্লাহ আমি খাইতেই পারিনি ভালো করে। সো আমরা তারাবি থেকে শুরু করে আজকে ইফতার পর্যন্ত ব্লগটা চালাবো। এখন বাকি একটু হেল্প করতে হবে, তো ভিডিও টিডিও করে হেল্প করি, চলো। গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে তারাবি নামাজ পড়তে। আমি বলে তাহাজ্জুদ বলতে নিয়েছিলাম, তো তারাবি নামাজ পড়বো। গাইস দেখে ঘুমায় পটকা পটকা হয়ে গেছে।
ভাই, ঘুমানো লাগবে না, তারাবি নামাজের পর আর ঘুম আসবে সারাদিন না ভাই।
আজকে মনে হয় সারাদিন ঘুমাইছে, সারাদিন বলবো না পরে।
কি
গাইস তুমি ঘুমাইছো না?
আমি আমি ঘুমাইছি
আমি ঘুমাই নাই, আমি ঘুমাই নাই। গাইস এখন আমরা যাবো, অলমোস্ট লেট হয়ে গেছি, সো আমরা এখন যাবো নামাজ পড়ে, পরে দেখা হচ্ছে। গাইস সেহরি করা শেষ অলমোস্ট, আমি খাইতে পারিনি, সর্দি লাগছে তো।
গাইস আলহামদুলিল্লাহ খাইতে পারছি, সেহরিতে ভালো।
এটা কি
তো কি ভাই এরা কি
এই ক্যামেরায় ওরা?
যাই না ভাই এরকম আছে।
গাইজ আর মাত্র আছে 6-7 মিনিটের মতো, সরি কি বলি 10 মিনিট। সো 10 মিনিট একটু বেশি করে পানি খাবো, যাতে সারাদিন বডিটা ডিহাইড্রেটেড না হয়, একটু কম হয়। ইনশাল্লাহ 30টা রোজা রাখতে পারবো, 30টাই রাখবো ইনশাল্লাহ।
গাইস আমরা দোয়া করি আপনারা জানি সবগুলো রোজা ফ্যামিলির সাথে সুস্থভাবে রাখতে পারেন।
বা আমার জন্য দোয়া করো, আমার তো সর্দি রাত ভালো লাগতেছে না, খাইতে পারি না ভালো করে।
এবার ফার্স্ট টাইম আমরা একটা চ্যালেঞ্জ করব রমজানে।
ও আচ্ছা হ্যাঁ, এটা বলবো না, বলবো না, বলবো না।
গতবার করার কথা ছিল কিন্তু করি নাই ভাই, বইলে গেছি।
হ্যাঁ এটা একটু মানে আমরা করতে চেয়েছিলাম, আবার কেন জানি করি নাই।
হ্যাঁ
সবাই ইনশাল্লাহ করবো, যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাবেন। গাইজ এখন আসরের নামাজ পড়ে এখন আমরা রাস্তায় হাঁটতেছি একটু।
হাঁটতে যাচ্ছি
প্রচুর স্টল দিছে গতবারের থেকে বেশি এবার, কিন্তু সবগুলো তো ভিডিও করি নাই, কয়েকটা করছি।
ভাই।
আর গাইস আমি একটু ওয়েট আছি, মানে কারণ ইফতারের জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ ওইটা কিসের? গাইজ বছর ঘুরে আবার আসলে ইফতার অনেক বেশি মজা হবে, বলো কিছু।
সেই
অনেক ভালো লাগতেছে, সুস্থভাবে রোজাটা কমপ্লিট করতে পারতেছি ভাই।
গাইস, এই যে
ইনশাল্লাহ 30টা রোজা রাখবো এবার, গতবার তো অসুস্থতার কারণে রাখতে পারি নাই দুইটা।
হ্যাঁ
গাইস দোয়া করেন যাতে এবারও গত বছরের মতো 30টা রোজা রাখতে পারি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
গাইজ ইফতার টাইমের মাত্র 10 মিনিট আছে, সো আমরা এখন ইফতার করবো। ইফতার সময় ভিডিও করতে পারবো না।
গাইস পারতেছি না যে এখনই খেয়ে ফেলতে, কিন্তু রোজা রাখছি তো
এই রোজা কিন্তু হালকা হয়ে গেছে। <laughs> কি বললো এটা?
সমস্যা নেই গাইস, একটু পরে আজান দিবে তখন আবার
গাইজ আজকে আমাদের বাসায় ফার্স্ট রমাদান, সো একটু গেস্ট আসবে, সো আমরা ভিডিও করতে পারবো না খাওয়ার সময়, সো এখনই বলে রাখতেছি। সো
খাবারটা দেখে যেতে পারবো।
So guys, first iftar done.
মানে ইফতারি শেষ আমাদের।
First iftar.
Guys, আমাদের ইফতার খাওয়া শেষ।
এখন আমরা বসে বসে দোয়া করতেছি।
3, 2, 1. So guys, আমাদের ফার্স্ট ইফতার ডান। সো আমরা এখন কি করব? রেস্ট নিব আর কি।
এখন আমরা একটু রেস্ট নিব আর কি।
আমার কিন্তু একটু মানে এরকম লাগতেছে না, শরীর ছেড়ে দেয় না খাওয়ার পর, আমার এরকম লাগতেছেই না।
তারপরে
আর জোশ আছে, এখন আমি জিম করতে পারবো।
শক্তি আছে কিছু শক্তি।
ভাই মানুষ কি বলে রোজা রাখার পর মানে সেরি ভাই আমার নিজের খাওয়া অবস্থা হয়ে গেছে।
আছে। আচ্ছা বলো বলো।
বলতে নিচ্ছি মানে ইফতার করার পর নাকি শরীর ছেড়ে দেয় কেমনে ভাই? আমার কখনো
ছাড়বে একটু যাই শো, তাহলে একবার ছেড়ে দিয়েছে। কিন্তু আমি এখন শোবো না, একদম পুরো এনার্জি থাকবো সবগুলো ম্যাচ করবো।
আর এক ঘন্টা পর তো গাইস তারাবি গাইস,
1.5 ঘন্টা আছে, সরি 6 ঘন্টা আছে। সো গাইস, আমরা আজকে ব্লগটা এখানে এন্ড করে দিই।
আজকে ভিডিওটি শেয়ার করুন,
আমি বলি এরকম ব্লগ আরো আসবে ইনশাআল্লাহ রোজার মাসের। সো এটা ফার্স্ট ব্লগ ছিল, একটু ছোট হইছে তাও। হ্যাঁ এদিকে
চেষ্টা করছি যতটুকু এন্টারটেইনমেন্ট করা যায়।
তাও আপনাদের সাথে শেয়ার করছি,
ভিডিওটি ভালো
এন্টারটেইনমেন্ট, অনেক এন্টারটেইনমেন্ট হইছে।
চেষ্টা করছি রে ভাই।
আচ্ছা,
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
শেয়ার করবেন
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সবগুলো রোজা রাখতে পারি।
যাতে।